কি হলো আমি বুঝি না।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজকে কিন্তু হচ্ছে আপনাদেরকে বাচ্চাদের A-Z collection দেখাবো, ঠিক আছে? ফিডার থেকে শুরু করে বিভিন্ন কালেকশন কিন্তু আজকে থাকবে।
ওই খেলা যেদিন আয় সেদিন তো আপনার কোনো কালেকশন করা।
পাশাপাশি কাঁথা আছে, বাচ্চাদের নিমা থাকবে, তাওয়াল আছে, বেড আছে। তারপরে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে বাচ্চাদের A-Z কালেকশনের বৃহত্তম একটা শপ, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। তো আমাদের কিন্তু ইউজ পরিমাণ বাচ্চাদের যা যা প্রয়োজন সবই কিন্তু পাওয়া যায়।
হুম হুম।
দোলনা থেকে শুরু করে বাচ্চাদের A-Z nappy পর্যন্ত সবই পাওয়া যায়।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, যারা আইসা নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন এখানে দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি। আর এটা হচ্ছে আমাদের লিস্ট। অনেকে দেখা যায় শর্টকাটের মধ্যে একটা প্যাকেজ নিতে চান, এগুলো যেমন প্যাকেজ আছে 4000 টাকার, 3600 টাকার, তারপর আছে আপনার 2500 টাকার, এরকম বিভিন্ন প্যাকেজ আছে। এছাড়া কিন্তু লিস্ট আছে কি কি পাওয়া যায় আমাদের।
আচ্ছা।
তো এই পুরো লিস্টে যা আছে সব কিছু কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকে মূলত আমরা দেখাবো এই যে দেখেন বাচ্চাদের A-Z টুকিটাকি জিনিস যেগুলো আপনারা সব জায়গায় সচরাচর পান না, তো আমাদের কাছে পাবেন।
হুম হুম।
যেমন এখানে গলার বিপ পাবেন, এই যে দেখেন এটা হচ্ছে লোল পড়লে টললে মোছার জন্য বা বুকের উপরে রাখলে ঠান্ডা লাগে না, জি খাওয়া দাওয়া করলে।
আচ্ছা, বা খাবার যখন আপনারা হচ্ছে খাবার খাওয়াবেন তখন কিন্তু এটা হচ্ছে গলায় দিয়ে নিতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার তিনটা করে কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র 60 টাকা করে পিস।
60 টাকা করে।
এছাড়া কিন্তু এর মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, এগুলো পাবেন সিলিকন, একটু বড় বাচ্চা হলে সিলিকনটা প্রয়োজন হয়।
আচ্ছা
এই একটা ফুল সিলিকন 280, আর এটা হচ্ছে হাফ সিলিকন, এরকম ট্রে বাটির মতো দেওয়া থাকবে, ময়লাগুলো এদিকে ফেলে দিবে।
আচ্ছা। হুম হুম।
তো এটা থাকবে মাত্র 180। তো দুই রকম তিন রকমের এই গলার বিপগুলো পেয়ে যাবেন।
180।
এই দেখেন বাচ্চাদের কত সুন্দর কিউট কিউট জুতা কিন্তু পেয়ে যাবেন। এটা থাকবে মাত্র 150 টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
অনেক ডিজাইন, জি অনেক ডিজাইন প্রিন্ট আছে, 150, অনেক ডিজাইন আছে, হয়তো বা কয়েকটা দেখিয়ে দিলাম, বললে আমরা ছবি পাঠিয়ে দিব।
150 করে। অনেক কালার আছে দেখেন, এটাও 150। দেখেন 150। আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো থাকবে মাত্র 250 টাকা, জি।
এটা 250 টাকা।
আর এগুলো থাকবে লেস জুতা, এগুলো কিন্তু 0 থেকে সব 1 বছর পর্যন্ত, জি মাত্র 250 টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবেন।
মানে এগুলো 0 থেকে 1 বছর পর্যন্ত। আচ্ছা
বাচ্চাদের এই যে সিলিকনের চামচ পেয়ে যাবেন, 2 পিসের সেট মাত্র 200 টাকা, এক পিসের সিঙ্গেল পাবেন মাত্র 120 টাকা করে।
আচ্ছা, 200 টাকা,
তারপরে পাবেন হচ্ছে ম্যাশ বাটি, এই যে খাবারটা এরকম পিষে নরম করে খাওয়াতে পারবেন বাচ্চাকে, মাত্র 220 টাকা। চামচ বাটি পেয়ে যাবেন ফুল সিলিকনের নরম চামচ বাটি, যেটা মাত্র 220 টাকা করে।
220 টাকা। হুম হুম।
এছাড়া কিন্তু পাবেন হচ্ছে আপনারা ফ্রুট নিপেল, যেটা এই যে এইভাবে বাচ্চাকে একটা ফলের টুকরো দিয়ে দিলে ইজিভাবে বাচ্চাকে খাওয়াতে পারবেন।
আচ্ছা,
দেখা যায় যে প্লাস্টিকটা কামাবে না, ফলের টুকরো দিলে খুব সুন্দর এখান দিয়ে রসটা বের করে খেতে পারবে।
ওকে,
তো এগুলো প্রাইস থাকবে সিঙ্গেল 150 টাকা। আর এই একটা সেট পাবেন মাত্র 300 টাকা, তিনটা আলাদা নিপেল দেওয়া আছে, তাহলে আর এক্সট্রা লাগবে না।
300 টাকা। আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে গিয়ে আপনার নর্মাল চুষনি 150 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের পেয়ে যাবেন।
ওকে।
এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের গা মাজনি লোফা মাত্র 150 টাকা।
হুম হুম
পিটার ব্রাশ পেয়ে যাবেন 150। নোজ ক্লিনার পেয়ে যাবেন, যেটা খুব সুন্দর আরামদায়ক কাপ, এটা পাবেন মাত্র 150 টাকা।
হুম হুম।
নেইল কাটার পেয়ে যাবেন 100 টাকা করে। টাং ক্লিনার পেয়ে যাবেন, এটা খুবই ভালো। এই যে এইভাবে বাচ্চাদের মারি টারি ঘষে দিতে পারবেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 100 টাকা, জি।
আচ্ছা,
এরপরে কিন্তু বাচ্চাদের কটন বাড পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে।
100 টাকা করে।
তারপরে পাবেন হচ্ছে বাচ্চাদের ইউরিন অ্যালার্ম। এই ইউরিন অ্যালার্মটা কিন্তু এই যে এইভাবে আপনারা চাইলে এটা বিছানার নিচে দিয়ে দিলে এখানে আওয়াজ করবে।
আচ্ছা।
তো এটা প্রাইস পাবেন মাত্র 150 টাকা করে।
হুম হুম। ওকে,
তারপরে বাচ্চাদের পাউডার বক্স পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে।
100 টাকা করে।
এছাড়া কিন্তু নেল ট্রিমার পেয়ে যাবেন, দেখেন এটা হচ্ছে নেল ট্রিমার, অনলাইনে খুব ভাইরাল একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে 450 টাকা করে।
450 টাকা।
তারপরে পাবেন হচ্ছে ফেব্রিক ক্লিপ 450 টাকা করে।
আচ্ছা,
এছাড়া কিন্তু মায়েদের বেস্ট পাম্প পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির, এটা খুবই ভালো, প্রাইস 750। এছাড়া পাবেন এই একটা চাপকল সিস্টেম 1050।
750। হুম হুম।
তাদের ফিটার, এই যে দেখেন এটা হচ্ছে কাচের ফিটার, এটা অ্যাভেলেবল কোম্পানি, প্রাইস মাত্র 220 টাকা।
আচ্ছা, 220 টাকা।
অ্যাভেন্টের ফিটার পাবেন, সব থেকে ভালো যেটা হচ্ছে অ্যাভেন্টের, এটা কিন্তু অনেকে চায়, এটা কিন্তু অরিজিনালটা, এটা লোকালও পাওয়া যায়, আমরা বলে দেবো অরিজিনালটা প্রাইস পড়বে আপনার 750, 1050, 1350, তিনটা সাইজ আছে, 125, 260, 330।
হুম হুম। আচ্ছা, 750। আচ্ছা, ওকে।
এছাড়া মামপট পাবেন, এই যে দেখেন একদম ফুল সিলিকনের মামপট, কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, বললে আমরা দেখাই দেবো।
আচ্ছা
আর সব থেকে বেস্ট হচ্ছে এই একটা ফিটার, প্রাইসও রিজনেবল, এটা পড়লেও ভাঙবে না, কাচের। এই যে দেখেন আমরা পালায় দেখাই, এটা পড়লেও কিন্তু আপনার ভাঙবে না, কাচের কাভার করা। এটা তিনটা সাইজ আছে, ওইটা ছোটটা যেটা সেটা হচ্ছে 250 টাকা, মিডিয়ামটা হচ্ছে 350, বড়টা হচ্ছে 450।
আচ্ছা, 450।
তো এরকম বিভিন্ন ফিটার পেয়ে যাবেন, নিপেল পেয়ে যাবেন অ্যাভেন্টের, এছাড়া বিভিন্ন কোম্পানির। মায়েদের জন্য কিছু জিনিস পাবেন, যেমন হচ্ছে মিল্ক কালেক্টার, এটা খুবই প্রয়োজনীয়, এটা হচ্ছে আপনার এক্সট্রা মিল্ক পড়ে গেলে এটার মধ্যে করে আপনার ফিটার করে খাওয়াতে পারবেন, প্রাইস থাকবে 450 টাকা।
আচ্ছা
এছাড়া পাবেন হচ্ছে গিয়ে নিপেল শিট, অনেক সময় বাচ্চারা কি নিপেলে কামড় দেয়, সেখানে ব্যথা লাগে, তো এটা ইউজ করতে পারেন, এটা হচ্ছে আপনার 350 টাকা piece.
আচ্ছা,
Best pump, best pad পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফার্লিন কোম্পানি, এছাড়া বিভিন্ন কোম্পানি 6 পিসের সেট মাত্র 450 টাকা করে।
450 টাকা করে।
জি, এছাড়া হচ্ছে বাচ্চাদের ন্যাপিরাস ক্রিম পাবেন, যত রকমের কসমেটিক লাগে সবই কিন্তু পেয়ে যাবেন। এই একটা পাবেন কেয়ার কিট বক্স, 10 পিসের একটা সেট মাত্র 450 টাকা।
হুম হুম।
এটা কিন্তু সবগুলোই প্রয়োজনীয় জিনিস।
450 টাকা করে। ওকে
এই যে দেখেন সবগুলোই প্রয়োজনীয় জিনিস, আপনারা ব্রাশ পাবেন, তারপর টাং ক্লিনার পাবেন, থার্মোমিটার পাবেন, তারপরে পাবেন হচ্ছে গিয়ে নেল কাটার, ড্রপার, সব কিছু একটার মধ্যে পেয়ে যাবেন মাত্র 450 টাকা। দুইটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন দেখাবো হচ্ছে এই যে দেখেন ন্যাপি, এটা হচ্ছে আপনার এই যে 15 টাকা পিস, অনেক কালার পেয়ে যাবেন একদম পিওর কটনের মধ্যে, প্রাইস মাত্র 15 টাকা পিস, যে কটা চান নিতে পারবেন।
ওকে। হুম হুম। 15 টাকা।
এছাড়া এই একটা ন্যাপি যেটা হচ্ছে আপনার এই যে একদম ইজিলি ইউজ করাতে পারবেন, এই যে দেখেন খুব সুন্দর, এটা যে কেউ পরাতে পারবেন। আর এটা হচ্ছে পিওর গেঞ্জি কটন কাপড়ের, কটনের মধ্যে পাবেন 5টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এটা 5 পিসের সেট মাত্র 200 টাকা করে। জি, নিমা পেয়ে যাবেন মাত্র 25 টাকা পিস থেকে শুরু হবে।
200 টাকা করে। এগুলো হচ্ছে অনলি 25 টাকা করে।
জি, পিওর কটনের মধ্যে।
ওকে,
আরেকটা পাবেন হচ্ছে এই যে একটা 50 টাকা করে।
এই দেখেন এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন অনেকগুলো করে।
আচ্ছা,
এরপর পাবেন হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটনের, সেটা পাবেন মাত্র 90 টাকা পিস, দুই রকম পেয়ে যাবেন, এক কালার এবং প্রিন্টের।
হুম হুম এটা অনলি 90 টাকা করে পিস। আচ্ছা,
এরপর পাবেন হচ্ছে আলমসের ফ্রক নিমা, মাত্র 90 টাকা পিস।
ওকে, এটাও 90 টাকা পিস।
তো এছাড়া কিন্তু কয়েকটা আরও ডিজাইন আছে, যারা আইসা নিতে চান চাইলে আইসা দেখে নিতে পারবেন। এছাড়া পাবেন হচ্ছে বাচ্চাদের কাঁথা, এই যে দেখেন এগুলো হচ্ছে পিওর কটন কাঁথাগুলো পেয়ে যাবেন।
কাঁথা, ওকে, এটা পিওর কটনের কাঁথা পাবেন, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় 30 বাই 36 ইঞ্চি, প্রাইস থাকবে 220 টাকা পিস।
প্রাইস 220 টাকা করে পিস।
জি, এটা হচ্ছে বড় সাইজের গুলো। এরপরে পাবেন হচ্ছে এই একটা নকশি কাঁথা, যেটা একমাত্র আমাদের দোকানে পাবেন, হিউজ পরিমাণ নকশি করা।
নকশি কাঁথা, এই যে এটা কিন্তু প্রিমিয়ামটা, একদম কটনের উপরে কাজ করা,
জি, স্পেশালি যারা একটু এক দুইটা নিতে চান এগুলো নিতে পারেন, একদম গর্জিয়াস কাজ করা আর কি।
গিফটের জন্য বেস্ট হবে, ঠিক আছে।
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, প্রাইস মাত্র 650 টাকা পিস।
প্রাইস কত এটা? অনলি 650 টাকা পিস।
ডিজাইন কিন্তু অনেক পাবেন, সেমের মধ্যে বললে আমরা ছবি পাঠিয়ে দেবো।
ওকে,
এরপর পাবেন হচ্ছে রেগুলার, যেটা সবসময় বাচ্চাদের নেওয়ার জন্য একদম রেগুলার সাইজ, যেটা আমাদের কাছে এই যে 22 বাই 34 ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র 110 টাকা পিস।
রেগুলার 110 টাকা পিস।
অনেক কালার পাবেন, বললে আমরা কালারের ছবি দিয়ে দিব।
আচ্ছা,
এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের গোসলের তাওয়াল, এই যে দেখেন খুব সুন্দর গোসলের তাওয়াল পেয়ে যাবেন।
এই দেখেন, এটা হচ্ছে গোসলের তাওয়াল।
এটা হচ্ছে 20 বাই 40 ইঞ্চি।
ওকে,
জি, এটার মধ্যেও কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন চারটা কালার, প্রাইস মাত্র আগের দামই 220 টাকা। যেহেতু আমাদের পাইকারি শপ, যে কোনো জিনিসের দাম বাড়লে বা কমলে আমরা বলে দিই। এই যে দেখেন এটা হবে 28 বাই 54, সবচেয়ে বড় যেটা, এটা হচ্ছে আপনার 350 টাকা।
আচ্ছা, এটার প্রাইস
এটার মধ্যেও কিন্তু তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
350 টাকা। ওকে,
তারপর এটা হচ্ছে সিঙ্গেল রুমাল, অনেকে সিঙ্গেল রুমালটা নিতে চায় বাচ্চাকে শরীরটা মোছার জন্য।
রুমাল, ছোট ছোট রুমালগুলো আর কি,
এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা অনেকগুলো প্রিন্ট এবং কালার পাবেন মাত্র 50 টাকা পিস।
বা খাবার মোছার জন্য। প্রাইস
জি, আর এটা হচ্ছে সেট রুমাল, 8 পিসের একটা সেট, একদম সফট, বাচ্চাকে শরীরটা মোছার জন্য।
50 টাকা করে পিস। আচ্ছা,
এটা হচ্ছে 150 টাকা সেট।
150 টাকা সেট।
গোসলের ক্যাপতল পেয়ে যাবেন, এটা হচ্ছে ক্যাপতল পিওর কটনের মধ্যে, এটা হচ্ছে গেঞ্জি কটন আমাদের দেশি, যেটা মাত্র 180 টাকা করে। এটারও কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন।
180 টাকা করে।
এই যে এরপরে পাবেন হচ্ছে আপনার এই একটা তাওয়াল, এটা কিন্তু কোরিয়ান কাপড়ের খুব সফট।
ওকে, হুম হুম
এই যে দেখেন একদম আরামদায়ক মখমল টাইপের কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে 280 টাকা।
আচ্ছা, এটার প্রাইস 280 করে।
এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন। আর এটা পাবেন হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, এই যে দেখেন গেঞ্জি কটন কাপড়ের একদম এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন।
ওকে, হুম হুম
এটার মধ্যেও কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন। এই যে এটা থাকবে 280 টাকা করে।
আচ্ছা, প্রাইস কত করে?
জি, এরপর দেখা হচ্ছে বাচ্চাদের ইউরিন ম্যাট, যেটা এটা হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটির চায়নাটা।
280 করে। ইউরিন ম্যাট।
এটা একদম ছোট করে নিতে পারবেন, চাইলে ছোট একটা বেডে বিছিয়ে দিতে পারবেন।
আচ্ছা, এখানে রাবার ক্লথ।
পেছন সাইড হচ্ছে রাবার ক্লথ।
আচ্ছা, 250 টাকা,
আর এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা। তারপরে এক সাইজ বড় হবে, এই যে দেখেন 350 টাকা। এরপর আরেক সাইজ, সরি 300 টাকা।
350,
এরপরে লাস্ট যেটা ডাবল এক্সেল সাইজ, এটা পাবেন 350। তো 250, 300, 350, প্রত্যেকটা 50 টাকা করে পারবে, তিনটা করে কালার প্রত্যেকটা সাইজের হবে।
মানে 50 টাকা করে আপ ডাউন হবে। ওকে,
আর এটা হচ্ছে ফুল বেডের ম্যাট, এই যে দেখেন
আচ্ছা, যারা একদম চাদর না বিছিয়ে দেখা যায় যে ফুল বিছানায় বিছাতে চান তাদের জন্য।
একদম চাদরের মতো ফুল বিছানার, বাচ্চা একটু বড় হলে এই বিছানা চাদরটা নিতে পারেন আপনারা। এটা অনেকে বিছানা চাদর বলে, এটা হচ্ছে ইউরিন নর্মাল ম্যাট আর কি।
হুম হুম
তো এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, বললে আমরা কালার দেখিয়ে দিব।
আচ্ছা, প্রাইস কিরকমের ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 450 টাকা থেকে শুরু হবে। তো এটা কিন্তু কয়েকটা সাইজ আছে, এটা হচ্ছে 5 বাই 6 ফিট, সেটা হচ্ছে 450।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তারপর হবে 6 বাই 7 ফিট, এটা হচ্ছে 750।
হুম হুম
এই দুইটা সাইজের পেয়ে যাবেন। কালার কিন্তু হিউজ পরিমাণ আছে, বললে আমরা কালার দেখিয়ে দিব।
এরপর দেখা হচ্ছে সরিষা বালিশ।
সর্ষে বালিশ।
এটা হচ্ছে মখমল কাপড়ের একদম আরামদায়ক।
আচ্ছা, এটা কিন্তু ভিতরে একদম অরিজিনাল সর্ষে দেওয়া আছে।
জি জি, একদম সরিষা 1 কেজি 200 গ্রাম পাবেন। এটার মধ্যে হচ্ছে এই একটা কাপ কাভার করা, এটা হচ্ছে সুতির মধ্যে।
আচ্ছা
তো এটা হচ্ছে 250 টাকা, এটা 300 টাকা, দুই দামের পেয়ে যাবেন।
আচ্ছা, এটা ভেলভেট, এটা কটন।
সেন্টু গেঞ্জি পাবেন 0 থেকে আপনার 1 বছর বাচ্চার মাত্র 50 টাকা পিস।
50 টাকা পিস,
জি, এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের মোজা সেট, দুই রকমের হাত মোজা পা মোজা সেট মাত্র 250 টাকা 3 সেটের।
250 টাকা সেট।
ক্যাপ সেট পেয়ে যাবেন অরিজিনাল থাইল্যান্ডের মাত্র 250 টাকা।
আচ্ছা
এছাড়া দেশিগুলো পাবেন মাত্র 150 টাকা করে। ডাইপার পেয়ে যাবেন, ওয়াশেবল ডাইপার, বিভিন্ন কালার হিউজ পরিমাণ পাবেন।
আচ্ছা,
0 থেকে আপনারা 1.5-2 বছর বাচ্চাকে ইউজ করতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন।
ওকে,
এখানে হচ্ছে আপনার ক্লিপ দেওয়া আছে, আর সাথে দুইটা করে প্যাড দেওয়া থাকবে।
হুম হুম, 250 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এক্সট্রা প্যাড নিলে মাত্র 60 টাকা পিস।
মানে এখানে যাবতীয় টুকিটাকি সবই কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এছাড়া আমরা দেখাবো বেডের কিন্তু আমাদের হিউজ কালেকশন। বেডেরই কিন্তু ভিডিও করা লাগে আমাদের 2-3টা।
ওকে, হুম হুম,
তারপর আমরা একটা বেড দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে সবচেয়ে রেগুলার আর কি, সবচেয়ে ভাইরাল একটা বেড, আর কিন্তু কোয়ালিটি দিক দিয়েও খুব ভালো।
আচ্ছা, মানে এটা রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি, রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। বেডটা হচ্ছে পিওর গেঞ্জি কটনের মধ্যে থাকবে, সফট কাপড়ের।
ভিতরটা সম্পূর্ণ হচ্ছে ফাইবার থাকবে, দুইটা পিলু থাকবে।
জি হ্যাঁ, এ হচ্ছে দুইটা পিলো, এ হচ্ছে মশারি। আপনার চাইলে মশারি ছাড়া এইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো এটা প্রাইস থাকবে মাত্র 850 টাকা। আর এছাড়া কিন্তু এটা আমাদের প্যাকেজে দেওয়া থাকে, প্যাকেজে আপনারা নিতে পারবেন, সেম বেড পেয়ে যাবেন।
850 টাকা। হুম হুম, আচ্ছা
তো এছাড়া কিন্তু মায়েদের দুই একটা জিনিস ছিল, সেটাও দেখিয়ে দেই। এটা হচ্ছে মায়েদের জন্য পাবেন নার্সিং বেড মাত্র 650 টাকা।
আচ্ছা, 650 টাকা।
নার্সিং ব্রা পেয়ে যাবেন, যেটা হচ্ছে 34 থেকে 42 সাইজের পেয়ে যাবেন। দুই সাইডে এখানে কিন্তু আপনারা এই যে লক দেওয়া আছে, চাইলে খুলে এটা ইজিভাবে বেস্ট ফিটিং করাতে পারবেন। এই যে দেখেন, এটা 34 থেকে 42 সাইজ 250 টাকা। মাদার কেয়ার ম্যাক্সি পেয়ে যাবেন, খুব হিউজ পরিমাণ ঘের এবং লংয়ের, একদম পিওর কটন।
আচ্ছা, এটা কটনটা তাই না?
এটা সব থেকে বেস্ট কোয়ালিটি, প্রাইস থাকবে 650 টাকা।
আচ্ছা, 650 টাকা।
এছাড়া কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্যাগ পেয়ে যাবেন, বেল্ট পেয়ে যাবেন, বাচ্চাদের কাপড় চোপড় নেওয়ার ব্যাগ পেয়ে যাবেন, জামা পেয়ে যাবেন, A-Z বাচ্চাদের যা লাগে সবই কিন্তু পেয়ে যাবেন।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।